লোকেশন: ঢাকা শহরের একটি ব্যস্ত সড়ক। আহসান তার রিকশা চালাচ্ছে। চারপাশে গাড়ির আওয়াজ, হর্নের শব্দ। আহসান রিকশা চালানোর সময় চিন্তা করছে কিভাবে প্রতিদিনের জীবনযুদ্ধ তাকে আরও কঠিন করে তুলছে। তবে সেও জানে তাকে থামা চলবে না। আহসান নিজের সাথে, যত কষ্টই হোক বাচ্চাদের জন্য আরও কিছু করতে হবে। শিক্ষা দিতে হবে যাতে তারা আমার মতো কষ্ট করতে না হয়। দৃশ্য ২, লোকেশন: পোশাক কারখানার ভেতর। শারমিন সেলাই মেশিনে কাজ করছে। তার পাশে আরও অনেক কর্মী কাজ করছে। শারমিন দিনরাত পরিশ্রম করছে যাতে সে তার পরিবারের জন্য সুরক্ষা দিতে পারে। তার জীবনে অনেক সংগ্রাম, কিন্তু সে হাল ছাড়ে না। শারমিন, এই কাজটা কঠিন হলেও আমার সন্তানদের জন্য আমাকে লড়াই করতে হবে। তাদেরকে একটা ভালো ভবিষ্যৎ দিতে চাই। দৃশ্য ৩, লোকেশন: বিশ্ববিদ্যালয়ের ক্যাম্পাস। মিশুক তার বন্ধুদের সাথে কথা বলছে। মিশুক একজন শিক্ষার্থী যার স্বপ্ন দেশকে পরিবর্তন করা। সে তার পড়াশোনা নিয়ে খুবই সিরিয়াস, কারণ সে জানে তার পড়াশোনা দেশের ভবিষ্যতের জন্য গুরুত্বপূর্ণ। মিশুক, আমাদের দেশ অনেক সম্ভাবনাময়। আমাদের প্রজন্মের দায়িত্ব হল সেই সম্ভাবনাকে কাজে লাগানো। দৃশ্য ৪, লোকেশন: ঢাকার একটি রেস্টুরেন্টের সামনে। রুবেল একটি ডেলিভারি সম্পন্ন করছে। রুবেল দিনরাত পরিশ্রম করে, খাবার ডেলিভারি করে তার পরিবারের জন্য উপার্জন করে। সেও জানে যে জীবনে আরও বড় কিছু করতে হলে তাকে কঠোর পরিশ্রম করতে হবে। রুবেল, একদিন আমি নিজের একটা কিছু শুরু করব। কিন্তু এখন আমাকে কাজ করে যেতে হবে যেন পরিবারটা ভালো থাকে। দৃশ্য ৫, লোকেশন: একটি হাসপাতালের অপারেশন থিয়েটার। নীলা একজন রোগীর অপারেশন করছে। তার পাশে কয়েকজন নার্স ও সহযোগী। নীলা একজন চিকিৎসক যার জীবন কাটে মানুষের সেবা করতে। সে প্রতিদিন অসংখ্য রোগী দেখে আর তাদের সুস্থ করার জন্য সব সময় চেষ্টা করে যায়। নীলা, এই দেশের মানুষকে সুস্থ রাখাই আমার জীবনের লক্ষ্য। যতটুকু সম্ভব আমি তাদের পাশে থাকব। দৃশ্য ৬, লোকেশন: বিভিন্ন চরিত্রের জীবনের ছোট ছোট মুহূর্ত দেখানো হচ্ছে। আহসান তার সন্তানকে পড়াচ্ছে, শারমিন বাজার করে বাসায় ফিরছে, মিশুক লাইব্রেরিতে পড়ছে, রুবেল নতুন কিছু শিখছে এবং নীলা হাসপাতালে রোগী দেখছে। ব্যাকগ্রাউন্ডে একটি অনুপ্রেরণামূলক গান বাজছে। গানটির সাথে সাথে দৃশ্যগুলি পরিবর্তিত হচ্ছে। পর্দায় ধীরে ধীরে ভেসে আসে, এই দেশ আমাদের, আমাদের সংগ্রাম, আমাদের স্বপ্ন, আমাদের দায়িত্ব। নতুন দিনের পথে আমরা সবাই একসাথে। বাংলাদেশ একটি নতুন ভোরের অপেক্ষায়।